জয় হিন্দ বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের বন্ধু এক্স সোলজার ফিরদৌস বদর। আপনারা হাজির প্রি ডিফেন্স একাডেমিতে। বন্ধুরা, আজকের আমি একটি বোনকে পেয়েছি, কোথা থেকে এসছে আমরা জেনে নেব এবং আজকের সম্পূর্ণ আমি এক বছর ওকে পাবো। যদি আমার এই বোনটি পরীক্ষার দিন পর্যন্ত আমার কাছে থাকে, আমি 99.9% শিওর ও আগামী যে এসএসসি জিডি আসবে সেই এক্সামে ও পাশ করবে এবং ওর স্বপ্নের চাকরিটা ও অর্জন করে নেবে। তো সর্বপ্রথম আমি ওর সঙ্গে পরিচয় করে নিই, সাথে সাথে কে এসছে জিজ্ঞাসা করব। তো জয় হিন্দ। তোমার নাম কি?
সুরমা সিং।
সুরমা, তোমার বাড়ি কোথায়?
আমি নারায়ণগড় থানার অন্তর্গত সাইকা গ্রামের স্টুডেন্ট।
এটা কোন ডিস্ট্রিক্ট?
পশ্চিম মেদিনীপুর।
পশ্চিম মেদিনীপুর। কোন হাই স্কুলে পড়েছো?
গোপীনাথপুর উচ্চ বিদ্যালয়।
গোপীনাথপুর। আচ্ছা, বাড়িতে কে কে আছে?
আমি, মা, বাবা, বোন।
আচ্ছা, আর তুমি, মা, বাবা, বোন।
বোন।
আচ্ছা, তিনজন।
হ্যাঁ, চারজনের ফ্যামিলি।
আচ্ছা, আর সাথে মা বাবা এসছেন কি?
না, বাবা এসছেন।
বাবা এসছেন। আর
ইনি আমার মাসির ছেলে দাদা হন।
দাদা।
আর উনি আমার দিদি হন।
দিদি।
হ্যাঁ।
নমস্কার। নমস্কার স্যার, আপনারা ভালো আছেন? বাবা কি করেন?
বাবা চাষবাস করেন।
চাষি।
হুম।
গুড। আর তুমি কি হতে চাও?
আমি এখান থেকে আমার নিজের কেরিয়ার করতে চাই।
Very good. তো আমাদের কেরিয়ার করার অনেকগুলো অপশান থাকে। আমরা যে সাবজেক্টের উপরে কেরিয়ার করি সেটি হলো ডিফেন্সের চাকরি, অর্থাৎ বেল টুপির চাকরি। এখানে স্যাক্রিফাইস বেশি। একমাত্র যদি রিয়েল হিরো বলে থাকি আমরা আমাদের দেশের সোলজারকে বলে থাকি।
Yes sir.
সম্মানের দিক থেকে সবথেকে বেশি সম্মান পেয়ে থাকে এই সকল পেশার সবথেকে মেনলি থাকে আমাদের সোলজাররা, দেন ডক্টররা। আর যেটা প্রকৃত সম্মান পাওয়া উচিত সেটা হচ্ছে গিয়ে আমাদের বাবা যানারা কৃষিকাজের সঙ্গে জড়িত আছে। সে আমার বাবাও একজন ফার্মার।
Yes sir.
তো তানারা আমাদের অন্নদাতা। তানারা যদি না আমাদের অন্ন দিতেন, আমরা তুমি যেখানেই জব করো করতে পারতেন না, বুঝতে পেরেছ? তো যাই হোক, তোমার সব কিছু ঠিক আছে। তুমি এসএসসি জিডি এবং সাথে বেঙ্গল পুলিশের জন্য করতে পারো। যদিও আমি তোমাকে বললাম যে তুমি এসএসসি জিডিটাই মেনলি করো তোমার হাইট অনুযায়ী।
হ্যাঁ স্যার।
আশা করি তুমি একবারে পেয়ে যাবে। আর তোমার এখানে যে 8টি ফোর্স আছে এর মধ্যে BSF, CISF, CRPF, SSB, ITBP, Assam Rifle, NIA, SSF, Delhi police. তো এর মধ্যে তোমার মেন পছন্দের?
স্যার, আমার তেমনভাবে এই ব্যাপারটাতে কোনো নলেজ নেই।
আচ্ছা, ঠিক আছে, অসুবিধা নেই। ভালো নাম্বার পেলে ভালো জায়গায় যাওয়া যাবে। সব কিছু খেলা কিন্তু নাম্বারের, নাম্বার এবং সাথে সাথে ফিজিক্যাল ফিটনেসের। তুমি সব কিছু করার পরে যদি ফিজিক্যাল ফিটনেস ঠিক না থাকে, অর্থাৎ রান না কমপ্লিট করতে পারো, তাহলে তুমি কিন্তু সাকসেস হবে না। এবং সর্বোপরি তোমার হবে মেডিকেল, সেই মেডিকেলেও পাশ করতে হবে। তো প্রথম যেটি সেটা হচ্ছে কি, প্রথম পড়াও যেটি তোমার লিখিত পরীক্ষায় পাশ করতে হবে এবং লিখিত পরীক্ষার পরে পার্ট পার্ট যে প্রসেসগুলো আছে সেগুলো করতে হবে। ঠিক আছে? পাপার সঙ্গে কথা বলে।
হ্যাঁ, বলুন স্যার। নমস্কার স্যার।
তা বলো স্যার, মেয়ে বিষয়ে বলো।
মেয়ের বিষয়ে বলবো, মোটামুটি আপনার উপরে ভরসা রাখছি। আপনি মোটামুটি একটা নির্দিষ্ট ভালো জায়গায় পৌঁছে দিবেন, এটুকু কামনা করি। আর আমাদের সেরকম অভিজ্ঞতা নেই, যত পোস্ট ভালো একটা থাকে সেরকম করে একটা নিয়োগ করবেন। আর ও মোটামুটি মাঠ টাটগুলা করে দিবে প্র্যাকটিসের মধ্যে থাকলে। আগে তো খেলাধুলায় ও খুব পারদর্শী ছিল, সেই থেকে আশা করি মাঠটাও করে দিবে। আর লিখিতভাবে পরীক্ষায় ও নিশ্চিন্ন উত্তীর্ণ হবে। পড়াশোনাতেও মোটামুটি খুব ভালো ছিল, এখনও ভালো মোটামুটি। ভরসা রাখি মেয়ের উপরে, ওই যে পাবে। এই।
একজন গার্জেন, একজন বাবা মা, একজন টিচারের তার বাচ্চার উপরে ভরসা রাখাটা সবথেকে বেশি দায়িত্ব এবং কর্তব্য। সেই জায়গা থেকে দাঁড়িয়ে বাবা তার মেয়ের উপরে ভরসা রেখেছে, এর থেকে বড় পাওনা মেয়ের আর কিছু নেই। আমি একটাই কথা বলবো, সেটা আমি ওনাদের বলেছি যে আজকের এপ্রিল মাসে, সরি, এটা মার্চ মাসে, মার্চ মাসের 2 তারিখ হলো। আর আগামী এপ্রিল, সরি, ফেব্রুয়ারি মাসে একটি এক্সাম হবে, যেটি এসএসসি কনস্টেবল জিডি। সেই পরীক্ষাতে অবভিয়াসলি ও পাশ করবে। পাশ করানোর পুরো দায়িত্ব আমার থাকবে। 99.9% ও পাশ করবেন, আপনারা দেখতে পারবেন। কন্ডিশন একটাই, ওকে কষ্ট করে এই টাইমটা থাকতে হবে এবং নিজেকে তৈরি করতে হবে। যদি ও এখান থেকে ছেড়ে চলে যায়, যদি ও নিজে মন মর্জি করে, আমরা তো রাখবো না, তাতে আমাদের কোনো দায়িত্ব থাকবে না। কিন্তু যদি তুমি এখানে থাকো, আমাদের দায়িত্ব থাকবে তোমাকে দেখিয়ে দেওয়া, পুরো মিলিয়ে দেওয়া যে তুমি পাশ করছো কিনা বা সফল হচ্ছ কিনা। কেননা আমি পুরোপুরি তোমার ক্ষেত্রে 1 বছর পাচ্ছি, এটা এনাফ একটা ইনস্টিটিউশনের জন্য। তো ধন্যবাদ। আপনি এখানে আগে এসেছিলেন, দেখে নিয়েছিলেন, তাই তো? আর কেউ কিছু বলতে চান কি? ঠিক আছে, ভালো থাকবেন আপনারা। আপনারা যারা দেখছেন, এখন সঠিক সময়, মাধ্যমিক পরীক্ষা হয়ে গেছে, মাথায় রাখবেন, মাধ্যমিকের এক্সাম যে সকল বাচ্চারা দিয়েছে, মাধ্যমিক দেওয়ার পরে 11-12-এর পড়ার সাথে সাথে আমরা যদি ডিফেন্সের চাকরির জন্য তৈরি হতে পারি, মানে আপনারা আপনাদের বাচ্চাদের যদি করতে পারেন, তাহলে ঠিক ওই বাচ্চাটি উচ্চ মাধ্যমিক পরীক্ষার সাথে সাথে যখন 17.5 বছর বয়স হয়ে যাবে, সেক্ষেত্রে Indian Army, Navy, Air Force এবং 18 কমপ্লিট হয়ে গেলে BSF, CISF, CRPF, SSB, ITBP, Assam Rifle, NIA এর জন্য তৈরি হবে এবং ওরা সম্ভবত ফার্স্ট মানে যে চান্স হবে তাতে বেশি সংখ্যক ছেলেমেয়েরা চাকরি পেয়ে যাবে এবং যাদের একবারে হবে না, পরের বারে খুব সহজেই তারা সাকসেস হয়ে যাবে। তো সেই জন্য বলবো, যারা এবছর আপনারা মাধ্যমিক দিয়েছেন, তারা অবভিয়াসলি আমাদের কাছে আসতে পারেন। আমরা গভর্নমেন্ট স্কুলে আপনাদের পড়াশোনার ব্যবস্থা করেছি এবং আপনাদের টিউশনের ব্যবস্থা করেছি। সাথে সাথে আপনাদের অবশ্যই যে গভর্নমেন্ট সার্ভিসের এবং ফিজিক্যাল ট্রেনিং পড়াশোনার দায়িত্ব আমরা নিয়েছি। সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত। ধন্যবাদ স্যার।
ধন্যবাদ।